হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি আমি শুরু করছি সকাল থেকেই। সকালবেলায় ভোরে ঘুম থেকে উঠেই দেখি মাশাআল্লাহ আমাদের টগর গাছ এত পরিমাণ ফুল হয়েছে, প্রচুর ফুল হয় এই টগর গাছগুলোতে প্রতিদিনই। তারপরে দেখি আমাদের জবা গাছেও সুন্দর সুন্দর লাল জবা ফুটে আছে তিনটা, আর ওই পাশে গোলাপি জবা ফুটেছিল, আমি ওইটার ভিডিও রেকর্ড করতে পারিনি। এরপরে ফুলগুলা দেখে আমি দ্রুত বাবুর জামা কাপড় ধুয়ে ওটা হচ্ছে রোদে শুকাতে দিয়েছিলাম। আসলে সকাল সকাল কাজ করলে না অনেক এগিয়ে যাওয়া যায়। যেদিন দেরিতে ঘুম থেকে ওঠা হয় ওই দিন হচ্ছে কাজ করতে অনেক লেট হয়ে যায়। আলহামদুলিল্লাহ সকাল সকালই আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি সকালের খাবার খেয়ে খেয়েছিলাম এক কাপ চা। চা না খেলে হচ্ছে আমার সকালই শুরু হয় না। আগে হচ্ছে আমি খালি পেটে চা খেতাম, এটা আমার খুবই খারাপ একটা বদভ্যেস ছিল, মানে ঘুম থেকে উঠেই খেতাম। কিন্তু প্রেগনেন্সির পর থেকে আমার এই অভ্যেসটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ প্রেগনেন্সিতে আমি চা খুবই কম খেয়েছি। এরপরে হচ্ছে আমি দেখি এগারোটার দিকে আমার ধোয়া সব জামা কাপড় কাঁথা এগুলো শুকিয়ে গিয়েছে। প্রতিদিনের মতো আজও এগুলো ভাঁজ করে নিয়েছি। সকাল থেকেই অনেক কিছু করেছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু সবার ভিডিওতে রেকর্ড করা হয়নি। এরপরে ভাঁজ করে গোসল করে এসে দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। দুপুরে মা রান্না করেছিল আমাদেরই বাসায় চাষ করা ডাঁটা শাক ভাজি, আর সাথে ছিল হচ্ছে মাছ ভুনা আর ভাত, এগুলোই হচ্ছে দুপুরে রান্না করেছিল। তো আমি মাশাআল্লাহ খাওয়া দাওয়া করে নেই। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমি বাহিরে যাই। বাহিরে গিয়ে তো আমি অবাক, মানে এটা আমি গত দুই তিন দিন যাবতই করছি, মানে টুপটুপ করে সারাদিন আম পড়তে থাকে আর সারাদিন কুড়াতে থাকি। আম কুড়ানোর মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি আছে মাশাআল্লাহ। আমি খাবার খেয়ে বাইরে এসেই দেখি একবারে দুইটা আর পরপর দুইটা করে চারটা আম পড়েছে মাশাআল্লাহ। তো এখানে আমি আমগুলা কুড়াচ্ছিলাম, আর আম কুড়াতে কিন্তু অন্যরকম ভালো লাগে। আম কুড়াতে কুড়াতেই দেখি যে তার কিছুক্ষণ পরে পুরা আকাশ ওয়েদার হয়ে, মানে আকাশ মেঘলা হয়ে গেছে। তো আমার কিন্তু বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টি আসার আগ মুহূর্তটা বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে এই সময়টা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ হচ্ছে মনটা ভীষণ খারাপ ছিল, যার জন্য বেশি একটা ভিডিও রেকর্ড করা হয়নি। যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যের ঠিক আগ মুহূর্তে আমি আবার বাইরে বসে বসে চা খাচ্ছিলাম। আমার মন খারাপ থাকলে আমি চা খেতে পছন্দ করি। মনে হয় যে আমার একাকিত্বের সঙ্গী হচ্ছে চা।
সরি, মানে আমার ঠান্ডা লাগার কারণে কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, প্লিজ ইগনোর করবেন। এরপরে হচ্ছে চা খেতে খেতে দেখি প্রায় সন্ধে হয়ে গিয়েছে। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। মন খারাপ থাকার কারণে বেশি একটা ভিডিও রেকর্ড করা হয়নি। আল্লাহ হাফেজ।